দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে একদম লোটে মাছের ফিশ ফ্রাই।
নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো লোটে মাছ। দেখো এই মাছটা অনেক নাম, কেউ নিহারে বলে, কেউ থলথলে বলে, কেউ বংলা বলে, কেউ লোটে বলে। এই লোটে মাছের আজ তোমাদের দেখাবো ফিশ ফ্রাই।
দেখো মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ মাখিয়ে দেবো। আর এর জলটা ভালো হয়ে একদম ঝরে যাবে। চিপে চিপে আমি জলটা বের করে নেবো, দেখাবো কীভাবে বের করব। দেখো লবণ মাখিয়ে রেখেছিলাম আমি লোটে মাছগুলো, কেমন রস একদম ইয়ে হয়ে গেছে। আর ভারী কিছু চেপে আমি রসটা বের করে নিয়েছি, একদম রস নেই। এটা আমি দেখো লোটে মাছটা আমি মেখে নেবো। আদা রসুন বাটা নিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। আর দেখো এক চামচ মতো দিয়ে দিলাম বেসন। এতে সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। লোটে মাছের মুচমুচে একদম লোটে মাছের ফিশ ফ্রাই বানাবো। দেখো দেখতে থাকো। মাছটা দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি বেসন নিয়েছি, কতটা বেসন নিয়েছি। বেসনে দেখো বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ লবণ। দেখো লবণ নিয়েছি। আর দেখো একটা ছোট্ট পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি। আমি বেসনের সাথে একদম ভালো করে মেখে নেব। কতটা ঘন মোটা করে মাখবো তোমাদের দেখাবো। আর লোটে মাছের যে কোনো রেসিপি দারুণ টেস্টি। আর লোটে মাছ মানেই দারুণ উপকারিতা। দেখো বেসনটা আমি কীভাবে মেখেছি, একদম ভালো করে ফেটে মেখে নিতে হবে। দেখো আমি এটি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে লোটে মাছের সাথে দারুণ জমে আর টেস্টও খুব ভালো হয়।
বাবু আসেনি ভোট দিতে?
দেখো বেসনটা আমি কতটা ঘন করে মেখেছি।
আর মাছটাও আমার সব কিছু মাখানো আছে। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। দেখো এইভাবে আমি সব মাছগুলো বেসনে দিয়ে এপিট ওপিট করে বেসন লাগিয়ে আর তেলে দিয়ে দেবো। একদম লো আছে। আমি দেখো মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো, একদম মুচমুচে করে। দেখো কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, লোটে মাছের দারুণ হয়েছে। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
তুই ওর কথা বলবি কেন? দুটো বানিয়ে।